সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনারা বুদ্ধিমান হন তাহলে অবশ্যই আপনাদের জীবনে এমন একটি পার্টিকে খুঁজে নেবেন যে পার্টি সত্যিকার অর্থে কিছু করে দেখাতে চায়, কিছু পরিবর্তন করে দিতে চায়। আমরা যদি থিওরি বনাম রিয়েলিটি এই ব্যাপারে একটু ধারণা রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি এই ভিডিও শেষে মূলত কি বলতে চাচ্ছি। কোনো থিওরি তখনই কার্যকর এবং উপকারী হয় যখন সেটা রিয়ালিটির সাথে সংযোগ থাকে। থিওরি এবং রিয়ালিটির সম্পর্ক আমাদের জানতে হবে। থিওরি হলো কোনো বিষয়ের উপর পর্যবেক্ষণ, পরীক্ষণ এবং যুক্তির ভিত্তিতে গঠিত একটি সুসংগত ব্যাখ্যা। কিন্তু কোনো থিওরি নিজে নিজে সম্পূর্ণ হতে পারে না। এটি তখনই অর্থবহ হয়ে ওঠে যখন সেটা রিয়েল বিশ্বের সমস্যার সমাধান করতে পারে, ভবিষ্যৎবাণী করতে পারে বা ব্যাখ্যা করতে পারে। যদি একটি থিওরি রিয়ালিটির সাথে কোনো সংযোগ না থাকে তাহলে সেটি হবে শুধুমাত্র একটি বিমূর্ত ধারণা বা গাণিতিক সমীকরণে পরিণত, যার কোনো প্র্যাকটিক্যাল মূল্য নেই। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আমাদের জানতে হবে, বিজ্ঞানে একটি থিওরি তখনই গৃহীত হয় যখন এটি প্র্যাকটিক্যালি প্রয়োগ প্রমাণ দ্বারা সমর্থিত হয়। আমরা আলবার্ট আইনস্টাইনের উদাহরণ টেনে আনতে পারি, যদিও ভারতের অনেকে সেটি ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন, অনেকে চেষ্টা করতে করতে মরেও গেছেন। আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার থিওরিটি কেবল গাণিতিক সূত্রের একটি সেট নয়, এটি জিপিএস প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান এবং কণা পদার্থবিজ্ঞানের মতো ক্ষেত্রে রিয়েল বিশ্বে প্রয়োগ করা হয়েছে। যদি এই থিওরিটি রিয়ালিটির সাথে কোনো সংযোগ না থাকতো তাহলে সেটা আস্তাকুঁড়ে নিক্ষেপ হয়ে যেত বা নিক্ষেপ করা হতো।
সমাজবিজ্ঞান এবং অর্থনীতিতে প্রযোজ্যতা যদি আমরা একটু চিন্তা করি, সমাজবিজ্ঞান বা অর্থনীতির থিওরিগুলি এবং রিয়ালিটির সাথে সংযুক্ত না হলে তা অকেজো হিসেবে বিবেচিত হয়। এর উদাহরণ যদি আমরা দিতে যাই, যদি একটি অর্থনৈতিক থিওরি বলে যে সম্পূর্ণ মুক্ত বাজার সব সমস্যার সমাধান করতে পারে, কিন্তু সেই থিওরিটি যদি রিয়ালিটির জটিলতাগুলোর কোনো সমাধান দিতে না পারে, তাহলে সেই থিওরিটি বিবেচনায় নেওয়া সম্ভব হয় না। ব্যবহারিক প্রয়োগে ব্যর্থতা নিয়ে যদি আমরা জানতে চাই, যদি একটি তত্ত্ব রিয়ালিটির সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, যেমন শিক্ষা সংক্রান্ত থিওরিগুলো যদি রিয়েল শ্রেণীকক্ষে প্রয়োগ করার যোগ্য না হয়, ক্লাসরুমে প্রয়োগ করার যোগ্য না হয়, তবে সেগুলো হবে মূল্যহীন। আর দার্শনিক দৃষ্টিকোণ থেকে দর্শন তত্ত্ব বা জ্ঞান তত্ত্ব এই অনুসারে জ্ঞান গঠনের জন্য থিওরি এবং রিয়ালিটির মধ্যে একটি দ্বান্দ্বিক সম্পর্ক প্রয়োজন। থিওরি রিয়ালিটিকে ব্যাখ্যা করে, অন্যদিকে রিয়ালিটি থিওরিকে পরীক্ষা নিরীক্ষা ও পরিমার্জিত করে। এই মিথস্ক্রিয়া ছাড়া কোনো থিওরি রিয়েল জীবন এবং জগতের সাথে সংযুক্ত হওয়ার যোগ্যতা রাখতে পারে না। তাই উপযোগিতা নির্ভর করে প্র্যাকটিক্যাল মূল্যের উপর। একটি থিওরির চূড়ান্ত মূল্য নির্ভর করে এটি কিভাবে জীবন এবং জগতের সমস্যার সমাধান করে দিবে কিংবা মানুষের বোঝার ক্ষমতা বাড়িয়ে তুলবে সেই বিবেচনার উপর। যদি একটি থিওরি রিয়ালিটির সাথে কোনো সংযোগ না থাকে, তাহলে নিশ্চয় সেটা উপেক্ষা করা ছাড়া কোনো উপায় থাকে না। বাস্তবতার সাথে সংযোগহীন একটি থিওরি হল এমন একটি মানচিত্রের মতো যা ভূখণ্ডের সাথে মিল খায় না। এটি দেখতে সুন্দর লাগতে পারে, কিন্তু এটি দিয়ে বাস্তব বিশ্বে চলাচল করা সম্ভব নয়। কাজেই একটি তত্ত্ব তখনই গতিশীল হয়, উপকারী হয়ে ওঠে যখন এর প্র্যাকটিক্যাল মূল্য উপস্থিত থাকে।
এ কারণেই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বারবার বলি, আমি যে সংবিধানটি আল কোরআনের মাধ্যম দিয়ে তৈরি করেছি, বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা এবং পুরা বিশ্বকে নিয়ে কিভাবে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোটিপতি হয়ে এসেছি, যশোরীর থ্রি আলফা থিওরি যতক্ষণ আপনারা না পড়বেন, না জানবেন, ততক্ষণ বুঝতে পারবেন না এবং ভ্রান্তির ভিতরেই থাকবেন। তাই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র থেকে কেমনে আপনাদেরকে রব্বানীতন্ত্রে এনে দাঁড় করিয়ে আপনাদের সকলের চারটি জিনিসে পরিপূরক জীবনে কিভাবে পদার্পণ করা যেতে পারে, তাই যশোরী থ্রি আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, এই সংবিধান যদি আপনারা ফ্রিতে ডাউনলোড করে পড়ে নিতে চান, অবশ্যই quranrt.org এই অ্যাপসে যে আপনারা ডাউনলোড করে পড়ে নিন। এবং আমাদের এই স্বাধীন ভূখণ্ডে, যেটি আল্লাহ রাব্বুল আলামিন 5 অগস্ট 2024 সালে আবার দিয়েছেন উপঢৌকন হিসেবে, এখানে যদি প্র্যাকটিক্যাল করতে পারি, তাহলে এই 18 কোটি মানুষ সবাই কোটিপতি হবে, সবাই খাদ্যে, বস্ত্রে, পানীয় জলে এবং ছাদের বাড়িতে থাকার চারিদিক থেকে এরা এগুলি উপঢৌকন হিসেবে পাবে। তাই বাংলাদেশি সেবা পার্টি আপনাদেরকে বারবার বলছে, আল কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে এবং 20 নম্বর সূরা তহা এর 118, 119 আয়াত দুটির দৃষ্টিতে এদেশের 18 কোটি মানুষ সবাই নিজেদের জীবন কাটাবে এই চারটি জিনিসকে অর্জন করে রাষ্ট্রের পক্ষ থেকে। তবেই তো আল্লাহ বলছেন যে খনিজ সম্পদের অর্থ দিয়ে জনগণকে দাঁড় করাতে হবে। আর আমাদের দেশে খনিজ সম্পদ রয়েছে 34 প্রকারের, তার ভিতরে ইলিশ মাছও রয়েছে। নিজ দেশের মানুষ খাবে, কোনো দিন এই ইলিশ ভারতে যাবে না, by the name of Allah. আর এদেশে বিচার ব্যবস্থা কেমন হবে?
কল্যাণময় জীবন ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে, সব এই বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, যেটি Quran ভিত্তিক, এই গ্রন্থতে আপনারা পড়ে নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে গণতন্ত্রকে মেনে, রাজতন্ত্রকে মেনে, সমাজতন্ত্রকে মেনে কিংবা মোল্লাতন্ত্র মেনে আপনারা শান্তি স্থাপন করবেন এই দেশে, কোনোদিন সম্ভব নয়। আর যদি আপনারা মনে করেন বিএনপি মার্কা মুসলমানদের সাথে যে, আওয়ামী লীগ মার্কা মুসলমানদের সাথে যে, জামাত শিবিরের মওদুদি মার্কা মুসলমানদের পিছনে যে, অথবা হিফাজত মার্কা কিংবা তরিকত মার্কা বা চরমোনাই মার্কা মুসলমান হয়ে আপনারা এদেশে শান্তি স্থাপন করবেন, কোশ্চেন কালেও সম্ভব নয়। কারণ যে সংবিধান এদেশে 1971 থেকে 54 বছরে 17 বার পরিবর্তন পরিবর্ধন হয়েছে, সেটি এদেশের জন্য কখনো শান্তি বয়ে আনবে না, তবে রক্তপাত ঘটিয়ে দিবে। তাই যে বা যারা এখানে স্লোগান দিচ্ছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, মনে রাখবেন এই দেশের জন্য সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই শ্রেণীর লোক। কোনো মুসলিম অন্তত ইসলামী শাসন ব্যবস্থার বিপক্ষে স্লোগান দিতে পারে না। তবে বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান তারা গলা ফাটিয়ে সরাসরি বলেই চলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। আর ধর্মের খোয়াড়গুলি যারা খুলে বসে আছে, যারা মাদ্রাসা খুলে তাদের সন্তানদেরকে টুপি পরাচ্ছে, দাড়ি রাখাচ্ছে, রুমাল পরাচ্ছে, পাগড়ি পরাচ্ছে, জুব্বা পরাচ্ছে, আবার খুদে কন্যা শিশুদের মুখ ঢাকা বোরকা পরাচ্ছে, এদের সকলকে জানতে হবে ইসলামের পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে এগুলি কখনো দাবি দেওয়া হয়নি। যদিও এটি বুঝতে এদেশের মুসলমানদের লাগছে একটি জীবন। তাই আসুন আল কোরআনের পাঁচটি দাবিকে সামনে রেখে আমরা বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনাকে এটি প্র্যাকটিক্যালভাবে আমল করে সুখের জীবনে পদার্পণ করি। By the name of Allah.